আরে কি করছিস রে? এ পুচিমিনি, পুচিমিনি সাপের সঙ্গে খেলছিস? আরে কামড়ে দে পালে, দে দে দে। না, সাপটাও মজা পেয়েছে বেশ। না মারবে না গো, খেলার জন্য এরকম করছে, খেলছে তো। আর সাপটাও খেলছে যেন। ওটা গাছেটা কাঁটা, এই দে, এই দে, ওই খেপি খেপা। আরে কাঁটা দিয়ে কাঁটা ফুটে যাবে গো। সাপটা গুড়লি পাকাচ্ছে, আবার ও হাতে করে করে করছে। না, সাপটা মাঝে মাঝে গুটি পাকিয়ে মুখটা ঢুকিয়ে দিচ্ছে, আবার বার করছে। সাপের সঙ্গে খেলে? এই হয়ে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে আসো, চলে গেছে, চলে আসো তুমি, চলো, তুমি অনেক বড় কাজ করে ফেলেছো, চলে আসো। কী করছিলি তুই? হ্যাঁ, সাপের সঙ্গে লোক খেলে? সাপের সঙ্গে খেলে? কে খেলে সাপের সঙ্গে বল? হুম, তুই মারবো তোকে জানিস। সাপটা তাই কামড়ায় না বলে ভালো বলে তাই। হুম, চলে আয়, চলে আসো, চলে আসো। আচ্ছা, কী করছো বাবা? সাপের সঙ্গে খেলু করেছো তুমি? সাপের সঙ্গে খেলু করেছো? হ্যাঁ হ্যাঁ, সাপের সঙ্গে খেলু করেছো?
আচ্ছা, ভালো করেছো, ভালো করেছো, সোনা করেছো। আচ্ছা, তুমি একটা হাত বলে দিই মাথা। কোথায় ঢুকে যাচ্ছিস তুই? কি রে, কোথায় ঢুকে যাচ্ছিস? বলে আমি সাপের সঙ্গে খেলু করেছি।
সাপের ভিডিও তুলতে পারতিস তো।
তুলেছি তো।
বাহ, তাহলে সুন্দর তুলেছো তুমি।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
ওরে বাবা রে, আয়। আজকে তো নিরামিষ ভাত। আয় আয়।
এটা নারকেল পড়ে।